চলমান আন্দোলনে সরাসরি পুলিশের ওপর হামলা এবং আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীদের নির্দেশে ছাত্রদের মাঝে ছাত্রলীগ ঢুকে পড়ায় জরুরি বার্তা দিয়েছে পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য লিখেছেন, বিক্ষোভে ঢুকে পড়া ফ্যাসিবাদের অনুচরদের প্রতিহত করুন। শান্তিপূর্ণ বিক্ষোভ শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকার, এতে বাধা দেওয়া সরকারের কাজ নয়, এটি বরং অপকর্ম। চলমান আন্দোলনের নেতৃত্বদানকারীদের সচেতন থাকতে হবে যেন কোনো পতিত ফ্যাসিস্ট পক্ষ, রাজনৈতিক স্বার্থান্বেষী গোষ্ঠী বা সন্ত্রাসী চক্র এতে অনুপ্রবেশ না করে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। পণবন্দি হামলা বা ভাঙচুরের মাধ্যমে অন্যায্য দাবি আদায়ের চেষ্টা গ্রহণযোগ্য নয়। বল প্রয়োগ ও সহিংসতার রাজনীতি চর্চা দেশে প্রথম চালু করে আওয়ামী লীগ, শেখ মুজিব ও তারপরে অভিশপ্ত মাইয়া খুনি হাসিনা, যা আজও আমাদের পিছু ছাড়েনি। এই রাজনৈতিক অপচর্চা থেকে বাংলাদেশকে মুক্ত করতে তরুণদেরই এগিয়ে আসতে হবে। ধৈর্য, পরিশ্রম ও দূরদর্শিতা দিয়ে দিশেহারা দেশকে সঠিক পথে ফিরিয়ে আনার দায়িত্ব এখন তাদের কাঁধে। যদিও কাজটি কঠিন, তবুও পরিবর্তনের জন্যই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এই বিক্ষোভে সহিংসতা করায় লিপ্ত শত্রু লীগকে আইডেন্টিফাই করতে পারলে জয় বাংলা করে দিন। এছাড়া এই আন্দোলনে সরাসরি সরাসরি শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ঢুকে পড়ায় আরেক ভাই সতর্ক দিয়ে লিখেছেন, সরকার আপনাদের সকল দাবি দেওয়াই কিন্তু মেনে নিয়েছে, তবুও সচিবালয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করা কিন্তু আপনাদের উদ্দেশ্য নয়। সুযোগ সন্ধানী ছাত্রলীগ ও আওয়ামী লীগ সবসময় এমন পরিবেশের অপেক্ষায় থাকে এবং আজ তারা এটারই সুযোগ নিতে চেয়েছে। আমরা অবশ্যই ইন্টারিম বিভিন্ন অসহযোগিতামূলক আচরণ নিয়ে প্রশ্ন তুলব, কিন্তু লীগ ফিরে আসার ব্যাপারে কখনোই আপোষ না। এখন আপনি আপনার দাবি দেওয়া তুলে ধরছেন, সরকার দেরি হলেও মানছে, কোনরূপ গুম খুনের রাজনীতির ভয়ে আপনাকে বাধাগ্রস্ত করছে না। তবে আমাদের বুঝতে হবে, ইস্যুকে অতিরঞ্জিত করে জনমত প্রভাবিত করার রাজনীতি বরাবরই লীগের কৌশল। ইন্টারিমের সমালোচনা করা যেমন প্রয়োজন, ঠিক তেমনি তাদের কাজের জন্য প্রয়োজনীয় গঠনমূলক পরিবেশ তৈরি করারও আমাদের তৈরি করা আমাদের দায়িত্ব।